আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের ও দূরের, দেশের ও প্রবাসের যারাই আমার ইউটিউব পরিবারের সদস্য, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমাদের রব আমাদেরকে কাছে ডাকছেন, আমাদের রব আমাদেরকে ফিরে যাওয়ার, তার কাছে ফিরে আসার আহ্বান করছেন। তিনি আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছেন। সূরাতুল ফাজরে রব বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। রব বলেন, ও আমার বান্দা, তোমার কি এখনো আমার কাছে ফিরে আসার সময় হয়নি? আসলেই তো, আমাদের কি এখনো সময় হয়নি যে আমরা আমাদের রবের কাছে ফিরে যাব? আমাদের কি এখনো সময় হয়নি যে আমরা আমাদের রবের ডাকে সাড়া দিব? কখন সময় হবে আমাদের? দু চোখ বন্ধ হলে, কবরে গেলে, তখন তো অনুতাপের আর শেষ থাকবে না, তখন তো আফসোসের আর শেষ থাকবে না। এই দুনিয়ার জীবনে হায়াতের গ্যারান্টি এক সেকেন্ডও নাই। আমি আপনি যে একটা সেকেন্ড দুনিয়ার জিন্দিগিতে বেঁচে থাকব, এর কোনো গ্যারান্টি আছে? আজকে আমি জমিনের উপরে আছি, কালকে যে আমি জমিনের উপরে থাকব, এটার কি কোনো গ্যারান্টি আছে? আমাদের সাথে প্রতিনিয়ত প্রতিদিন কত শত মানুষ মারা যাচ্ছে, কত শত মানুষের মৃত্যুর খবর আমাদের কানে আসছে, মসজিদের মাইক থেকে ভেসে আসছে কত মানুষের মৃত্যুর আওয়াজ। আমাদের কি একটু ভয় হয় না?
আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ে আছি। ছিলেন আমাদের দাদা, আমাদের পরদাদা, তাদেরকে কি এখন আমাদের স্মরণ হয়? একটা সময় তাদেরকে স্মরণ করা হতো, কিন্তু এখন স্মৃতির পাতা থেকেও তারা মুছে গেছে। আমরা তো তাদের নাম ইস্তুকও জানি না। আমি আপনি একটু 100 বছর পর কল্পনা করি, এই দুনিয়াতে আমি আপনি থাকবো? আমাদের কোনো অস্তিত্ব থাকবে? কেউ কি আমাদেরকে স্মরণ করার মতো থাকবে এই দুনিয়াতে? কিসের এত দুনিয়া নিয়ে পেরেশানি? কিসের এত দুনিয়া নিয়ে পড়ে থাকা? আমাদেরকে কি মৃত্যুর কথা একবারও স্মরণ হয় না? একবারও মনে পড়ে না আমাদের রবের কথা? আমাদের রব তো আমাদেরকে প্রতিদিন শেষ রাতে দুনিয়ার আসমানে এসে আহ্বান করেন। তিনি ঘোষণা দেন, কে আছো আমার বান্দা যে আমার কাছে কিছু চাইবে, আমি তার চাওয়া পুরা করব। কে আছো যে তার প্রয়োজন আমার কাছে পেশ করবে, আমি তার প্রয়োজন পুরা করে দিব। কে আছো যে তার নাফরমানিগুলো, অপরাধগুলো আমার কাছে ক্ষমা চাইতে আসবে, আমি তাকে ক্ষমা করে দিব। কিন্তু আমরা তো ঘুমে বিভোর থাকি। আমরা কি সারাটা জীবনভর এভাবে ঘুমে বিভোর থেকেই কাটাবো? এখনও কি আমাদের জাগ্রত হওয়ার সময় হয়নি? এখনও কি আমাদের আমাদের রবের কাছে ফিরে যাওয়ার সময় হয়নি? একটু ভাবুন তো, রবের কি কোনো ঠেকা আছে আমাদেরকে কাছে ডাকার, কাছে নেওয়ার? ঠেকা তো আমাদের, প্রয়োজনটা তো আমাদের। কারণ ওই রব ছাড়া, ওই আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে আর কেউ নাই, কেউ আমাদের আপন না। কিন্তু আমরা সেই বাস্তবতাটাকে ভুলে বসে আছি। রব আমাদেরকে তার সকল সৃষ্টির সেরা হিসাবে নির্বাচন করেছেন। আসমান ও জমিনের তার যত মাখলুকাত আছে, সব মাখলুকাত থেকে তিনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তিনি আমাদেরকে স্বাধীন একটা ইচ্ছা শক্তি দিয়েছেন। ভালো মন্দ বোঝার জন্য তিনি আমাদেরকে সুস্থ বিবেক দিয়েছেন। কিন্তু আমরা শয়তানের ধোকায় পড়ে আছি, আমরা ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে পড়ে আছি, আমরা আমাদের নফসের খাহেশাত অনুযায়ী চলছি, মন চাহি জিন্দেগি যাপন করছি। একটু থামুন, একটু ভাবুন, আর কত ব্যস্ততা আপনার। এই দুনিয়াবি ব্যস্ততাটাকে এক পাশে রেখে নিজেকে একটু সময় দিন, একটু চিন্তা করুন। আমি আপনি আমাদের উপর সারা জীবনভর কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি। এমন কোনো গর্হিত কাজ নাই, এমন কোনো খারাপ কাজ নাই যা আমি আপনি জীবনে করিনি। সবগুলো করেছি। নিজের উপর নিজে অনেক অত্যাচার করেছি, অনেক অবিচার করেছি। রবকে যখন ডাকি রবের কাছে যখন ফিরে যাই তখন রব কতটা খুশি হন জানেন? সূরাতুল বাকারায় আমাদের রব বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যে বান্দারা আল্লাহর কাছে ফিরে আসে, নিজেদের জীবনের গুনাহগুলো, অপরাধগুলো, নাফরমানিগুলো ক্ষমা চেয়ে আল্লাহর দরবারে রোনাজারি করে, কান্নাকাটি করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। কতটা সন্তুষ্ট হয়ে যান জানেন? আমাদের রব কতটা খুশি হন জানেন যখন আমরা রবের কাছে ফিরে যাই? সহিহ বুখারীতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা ঘটনার মাধ্যমে আমাদেরকে উপমা দিচ্ছেন যে এক মুসাফির, সে এক অতল মরুভূমিতে সফর করছে তার উট সহ। অনেকক্ষণ সফর করার পরে সে একটা গাছের ছায়ায় বিশ্রামের জন্য একটু মাথা লাগালো, তার ঘুম এসে পড়ল। ঘুম থেকে উঠে দেখে, হঠাৎ তার যখন ঘুম ভাঙে তখন সে উঠে দেখে যে তার উটটা আর তার কাছে নাই। সে হন্তদন্ত হয়ে উটটাকে খোঁজা শুরু করলো, কারণ সেই উটের উপর ছিল তার খাদ্য এবং তার পানীয়। সে অনেক ক্ষুধার্ত ছিল, অনেক পিপাসার্ত ছিল। অনেক খোঁজাখুঁজির পর সে যখন উটটাকে পেল না, তখন ক্লান্ত শ্রান্ত হয়ে সে আবার গাছের নিচে এসে তার চোখ লেগে আসলো। হঠাৎ যখন তার চোখটা খুলল, তখন সে উটটাকে খাদ্য এবং পানীয় সহ তার সামনে উপস্থিত দেখতে পেল। সে খুশিতে আত্মহারা হয়ে আনন্দের আতিশয্যায়, আনন্দের উচ্ছ্বাসে সে বলে উঠল, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। নবীজি বলেন, এই উটওয়ালার থেকে আল্লাহ তাআলা বান্দার ফিরে আসায় আরও বেশি খুশি হন। সে কারণেই তো নবীজি তার জিন্দেগিতে কোনো গুনাহ ছিল না, কোনো নাফরমানি ছিল না। তিনি ছিলেন গুনাহ মুক্ত, নাফরমানি মুক্ত, নিষ্পাপ। তারপরেও তিনি প্রতিদিন 100 বারেরও বেশি আল্লাহ তাআলার কাছে তাওবা করতেন, ইস্তেগফার করতেন, কান্নাকাটি করতেন। কিন্তু আমাদের আজ কি অবস্থা, কি দশা! সারাটা জীবন ভর নাফরমানি ভরে কাটিয়েছি, গুনাহ করে করে কাটিয়েছি, কিন্তু আমরা আমাদের রবের কথা একটা বারও স্মরণ করছি না। কত নিষ্পাপ ছিলাম আমি, একটু পিছনের দিকে তাকান, কত নিষ্পাপ ছিলাম আমি। সেই আমিটা এখন পুরোটা দেহ আমার খারাপি দিয়ে ভরে আছে, নষ্টামি দিয়ে ভরে আছে। একটু রবের দিকে ফিরে আসি, রব ছাড়া আপন আমাদের আর কেউ নাই। একটু রবের কাছাকাছি হই।